আমি এটা অবাক হয়ে যাই, আপনি আমাকে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে আপনি করতে পারতেন। আমি অবাক হয়ে যাই কোনো সাংবাদিকের এতটুকু সিদ্ধারায় জোর থাকলো না যে সেই প্রশ্নটা তাকে করবে। এটা আমার অবাক লাগে। আপনি আমাকে প্রশ্নটা করার আগে এই প্রশ্নটা তাকে করতে পারতেন, তার উত্তরটা জেনে এসে আমাকে করলে আমি খুশি হতাম। একদম সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, গলায় তুলসীর মালা দেখে তাদের পাথর দিয়ে মাথা থেতলে তাদেরকে মারা হয়েছে। মন্ত্রী হিসাবে উনি যে ব্যর্থ, এইটা উনি স্বীকার করেছে কি? এর ওর ওপর আর কতদিন দায় চাপিয়ে চলবেন? আগেও আমরা এই নাটকটা দেখেছি। মুখ্যমন্ত্রী অনেক ইস্যুতে সিবিআই তদন্তের দাবি করেছেন।
কাশ্মীরে জঙ্গি হামলার আবহে মুখ্যমন্ত্রীর দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং পরবর্তী সময় প্রায় 23 দিনের মাথায় মুর্শিদাবাদে নিহত পরিবারের বাড়িতে হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদে গেলেন মুখ্যমন্ত্রী মমতা।
যদি উনি 2 মাস পরেও যেতেন তাহলেও এই আবহে সমালোচনা করা ছাড়া বিজেপি সিপিএম এর আর কিছু করার থাকতো না। তার কারণ হচ্ছে রাজনৈতিক দিক থেকে উনি অনেকটাই এগিয়ে, উনি যেটা ভালো মনে করেছেন গেছেন। উনি খারাপ করছেন, কিন্তু আমি খারাপ বলে ওনার ফলাফলটা 26-এ পাল্টে ফেলতে পারবো না। পরিষ্কার এটা কথা। উনি যাননি, ওনার ওখানে লোক ছিল। ওখানে একটা পিঁপড়েও তৃণমূলের কথায় চলে। ওখানে পঞ্চায়েতের প্রতিটা মেম্বার তৃণমূলের, শামশেরগঞ্জে প্রধান তৃণমূলের, ওখানে এমএলএ এমপি সবাই তৃণমূলের, ঠিক আছে? তাহলে তারা যদি নির্দেশ পেত তারা যেত, তারাও তো যায়নি। আজকে মুখ্যমন্ত্রী যেতে সবাই যাচ্ছে। আর তিনি যেটা ভালো মনে করেছেন তিনি গেছেন, কারণ তার কাছে তিনি জানেন লাইমলাইটটা কোন দিকে বেশি হবে। আমি এটা অবাক হয়ে যাই, আপনি আমাকে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে আপনি করতে পারতেন। দীঘার জগন্নাথ মন্দিরে আপনাদের সাংবাদিকরা গেছিল যে আপনি জগন্নাথ মন্দির উদ্বোধন না করে আপনি কেন শামশেরগঞ্জে গেলেন না? আমি অবাক হয়ে যাই, কোনো সাংবাদিকের এতটুকু সিদ্ধারায় জোর থাকলো না যে সেই প্রশ্নটা তাকে করবে। এটা আমার অবাক লাগে। আপনি আমাকে প্রশ্নটা করার আগে এই প্রশ্নটা তাকে করতে পারতেন, তার উত্তরটা জেনে এসে আমাকে করলে আমি খুশি হতাম।
মুখ্যমন্ত্রী সেই শামশেরগঞ্জে মুর্শিদাবাদে গিয়েই মুখ্যমন্ত্রী যেটা অভিযোগ করছেন যে নিহত যে ব্যক্তিদের যে পরিবার তাদেরকে তিনি আর্থিক অনুদান দিতে পারতেন, 10 লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা ইচ্ছা প্রকাশ করে তিনি গিয়েছিলেন এবং পরবর্তী সময় গিয়ে দেখলেন যে নিহত ব্যক্তিদের পরিবারকে বিজেপি অপহরণ করেছে, এমনটা অভিযোগ করছে মুখ্যমন্ত্রী মমতা, কিন্তু সেই অভিযোগ নস্যাৎ করছে পরিবার।
হ্যাঁ, অভিযোগ নস্যাৎ তো করবেই, মুখ্যমন্ত্রী চিরকালই আজে বাজে কথা বলে। পরিষ্কার এটা কথা, সেখানকার লোকের মদত ছিল, উপপ্রধানকেও দেখা গেছে, অনেকে বলছেন দাঙ্গার সময়। এবং হাইকোর্ট যদি 12 তারিখ শনিবার বিকেলবেলা তার প্রথা ভেঙে অর্ডার না দিত, আমি আপনাকে বলছি ওই মুর্শিদাবাদ বা মুর্শিদাবাদের ওই অংশটার চিত্র পুরো বদলে যেত, রেল স্টেশন বলে কিছু থাকতো না। বিশেষ করে ধুলিয়ান গঙ্গা, আজিমগঞ্জ এই রেল স্টেশনগুলোকে পুরো উড়িয়ে দেওয়ার একটা চক্রান্ত ছিল। বাস স্ট্যান্ডে বাস ভেঙে বাস স্ট্যান্ড জ্বালিয়ে দেওয়ার একটা চক্রান্ত ছিল। কেন্দ্রীয় বাহিনী সেখানে হাইকোর্ট মোতায়েন করেছিল বলে তাও আপনার প্রপার্টিগুলো রক্ষা পেয়েছে এবং বহু মানুষ লাস্টে পুলিশ যখন দেখলো যে কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে আর কিছু করা যাবে না, তখন পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। এমনকি পুলিশ এই দাঙ্গা হাঙ্গামা না করার জন্য মানুষের হাতে পায়ে পর্যন্ত ধরেছে। এটা পুলিশের কন্ডাক্ট। আসলে পুলিশ হয়ে গেছে দলদাস। পুলিশ যদি প্রথমেই এই দাঙ্গা রুখে দিতে পারতো, গন্ডগোল রুখে দিতে পারতো, তাহলে এই ঘটনা ঘটতো না। কিন্তু পুলিশ সেখানে কিছুই করতে পারেনি, যার জন্য এই ঘটনা হয়েছে।
মুখ্যমন্ত্রীর যে অভিযোগ সেটা তো নস্যাৎ করছেই পরিবার, পাশাপাশি মুখ্যমন্ত্রীর রাজ্য সরকারের যে রাজ্য পুলিশ যে আশ্রিত ব্যক্তিদের বাড়িতে গিয়ে রাতারাতি ভাঙচুর, রাতের অন্ধকারে ভাঙচুর এবং দরজা ভেঙে প্রবেশ করা হয়েছে, অনধিকার প্রবেশ করা হয়েছে, এমনটা অভিযোগ করছে নিহত ব্যক্তিদের পরিবার।
দেখুন, এটা তো হয়েছেই। আপনার তো ঘুরে ফিরে যে দুজন যে মারা গেছেন, তারা তাদের ফ্যামিলি একদম সংবাদ মাধ্যমের সামনে বলেছেন গলায় তুলসীর মালা দেখে তাদের পাথর দিয়ে মাথা থেতলে তাদেরকে মারা হয়েছে। তাহলে এই ঘটনা আর কাশ্মীরে যেভাবে মারা হয়েছে হিন্দু জিজ্ঞেস করে করে জঙ্গি, মানে জঙ্গিরা মেরেছে, এই ঘটনা দুটোর মধ্যেই জঙ্গি যোগ রয়েছে বলে আমি মনে করি। হয়তো একই জঙ্গির দুই রূপ, কেউ বাংলাদেশের মাধ্যমে বর্ডারে সক্রিয় আর ওরাও পাকিস্তানের মাধ্যমে সরাসরি বর্ডারে সক্রিয়। কোন জঙ্গি কোন দল সেগুলো ইন্টেলিজেন্স সংস্থা বলবে বা যারা সেগুলো দেখছেন তারা বলবে, কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমার এটা মনে হচ্ছে এটা তো খুব সত্যি ঘটনা। আমাদের যে কোনো ধরনের সিকিউরিটি, যে কোনো ধরনের মানুষের মানে মালামাল রক্ষা, ঘরবাড়ি রক্ষা, মানুষের নিরাপত্তা, কে এগুলো সুনিশ্চিত করবে? পুলিশ। তারা তো বলছেন যার বাড়িতে থেতলে মারা হয়েছে, যখন ওরা এরকম অত্যাচার করেছে বারবার তারা পুলিশে ফোন করেছে, 4 ঘন্টা পরে পুলিশ এসছে, ততক্ষণে মেরে শেষ হয়ে গেছে তারা। অন্যান্য জায়গায় যেখানে মানে ঘর বাড়ি লুট হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, সেখানে আসলে পুলিশ আসবে কি করে? এতটাই পুলিশ চটিচাটা হয়ে গেছে যে নিজেদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, পুলিশ গিয়ে শাটারের তলায় দোকানের পিছনে গিয়ে দাঁড়াচ্ছে নিজের জীবন বাঁচানোর জন্য। কোনো প্রতিরোধ নেই, কারণ জানে যে ওরা তৃণমূলের লোক বা ওরা এমনই একটা মানে দমদার কারোর লোক যে সেখানে গেলে হয়তো তাদের চাকরি চলে যাবে বা তাদের ওপর অন্য কোনো কিছু হতে পারে বা তাদের হয়তো সাসপেন্ডেড হতে পারে। আমার তো তাই মনে হচ্ছে, যার জন্য তারা কিছু করেনি। সুতরাং মানুষ তো অভিযোগ করবেই। আজকে মানুষের অভিযোগ নিয়ে আমরা এত কথা বলছি, এই আমার বক্তব্য হচ্ছে যে আমার রাজ্যের একজন সহনাগরিক 10 জন বা 15 জন সেখানেও মারা গেছে, তাদের নিরাপত্তা দেওয়াটা পুলিশের কি কর্তব্য ছিল না? পুলিশ মন্ত্রী হিসাবে উনি যে ব্যর্থ, এইটা উনি স্বীকার করেছে কি? এর ওর ওপর আর কতদিন দায় চাপিয়ে চলবেন?
বলুন যে পুলিশ মন্ত্রী হিসাবে উনি তখন লাইমলাইট পাওয়ার জন্য জগন্নাথ মন্দির উদ্বোধনে ব্যস্ত ছিলেন, যার জন্য উনি ওইদিকে তাকাতে পারেননি। আজকে আমি স্যালুট জানাবো যে কলকাতা হাইকোর্টের মতন একটা জায়গায় আমি গর্ব অনুভব করি, যেখানে আইনজীবী হিসাবে হয়তো আমি কিছু কাজকর্ম করেছি বা আমি কিছু পরিচিতি পেয়েছি। আমি কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ বসিয়ে আজকে অর্ডার যদি না হতো, মুর্শিদাবাদের একটা অংশ মানে ইন্টারনেট বিচ্ছিন্ন তো হয়ে গেছিলই, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেত, আরও প্রচুর মানুষ মারা যেত, বহু স্টেশন মানে একদম ধুলিস্যাৎ হয়ে বোমটোম দিয়ে উড়িয়ে দেওয়া হতো, বাস স্ট্যান্ড পুরো একদম ধ্বংস করে দেওয়া হতো। সেই জায়গা থেকে হাইকোর্ট বাঁচিয়েছে এবং হাইকোর্ট যেটা করেছে সঠিক কাজ করেছে। মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। সাধারণ মানুষ যা অভিযোগ করছে সঠিক অভিযোগ করছে। জানবেন, যার বাড়ির আত্মীয় পরিজন বা যার বাড়ির যে মা বলছেন যে আমার ছেলেকে বা আমার স্বামীকে মেরে দিয়েছে, তিনি কিসের আশায়, কি পাওয়ার আশায় তিনি মিথ্যে কথা বলবেন? যে মুখ্যমন্ত্রী বলছেন যে ওনাদের অভিযোগ ভুল, ওনাদের অভিযোগ সঠিক নয়, এসব কথা যারা বলেন তাদের সঙ্গে মানে তাদের কথার কোনো দাম নেই বলেই আমার মনে হয়।
যারা এই ঘটনার সাথে প্রত্যক্ষ করলো, যারা এই হিংসার শিকার হলো, তারা যে দাবি করছে সেই দাবিকে মুখ্যমন্ত্রী কয়েকশো কিলোমিটার দূরে থেকে তিনি নস্যাৎ করছেন এবং পরবর্তী সময়ে পুলিশের উপর, রাজ্য পুলিশের উপর অনাস্থা দেখিয়ে শেষে সিবিআই তদন্তের দাবি করছে হাইকোর্টের কাছে নিহত পরিবার।
মুখ্যমন্ত্রী করেছেন কি, রাজ্য সরকার করেছে কি? এর আগেও আমরা এই নাটকটা দেখেছি। মুখ্যমন্ত্রী অনেক ইস্যুতে সিবিআই তদন্তের দাবি করেছেন, রাজ্য সরকার আবার আমরা গিয়ে বা কোনো লয়াররা গিয়ে বা কোনো সাধারণ নাগরিক মামলা করে সিবিআই তদন্ত যখন চেয়েছে জনস্বার্থ মামলায়, রাজ্য সরকারের কৌঁসুলিরা তার বিরোধিতা করেছে। সুতরাং এখানেও অনেক রকম চমক ধমক রয়েছে। আমি মনে করি মুখ্যমন্ত্রী যদি সিবিআই তদন্তের দাবি করেন, আমি মনে করব যে ভালো। আর সিবিআই তদন্ত নিয়ে আর বলার কিছু নেই। সিবিআই তদন্ত হাইকোর্ট অন্তত কিছু না হলেও 2019 সাল থেকে 2025 সাল কিছু না হলেও অন্তত 300 মামলায় দিয়েছে। তার মধ্যে 50টা মামলা তো সিবিআই সাকসেসফুল কিছুই করতে পারেনি। আমরা বহুবারই দেখেছি এত বড় ঘটনা, অভয়ার কাণ্ড, এত বড় ঘটনা, মুখ্যমন্ত্রী তার জন্য মানে আইন পাল্টে ফেললেন, বিধানসভায় এত কিছু করলেন, লাইভ করে দিলেন বিধানসভায়, তিনি বিল পাস করলেন, কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় নিশ্চয়ই সঞ্জয় রায়ের নাম দেখে আঁতকে ওঠেননি বা বিহ্বল হননি। বাকি যে নামগুলো ছিল সিবিআই রিপোর্টে সেগুলো আজ পর্যন্ত মানে প্রকাশ্যে এলো না কেন? সেই বিচার প্রক্রিয়া শুরু হলো না কেন? সুতরাং এটা বলাই যায় যে সবই রাজনীতিই চলে আমাদের এখানে, এবং সাধারণ মানুষ তারা অযথা সেই রাজনীতির মধ্যে পড়ে তাদের জীবন এইভাবে দেন, যার প্রকৃত ঘটনা হচ্ছে আপনার এই শামশেরগঞ্জ।